ভেরি সিম্পল, আমরা পৃথিবীতে এসেছি একা, যাবো একা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী এখানে একা, এবং একা একা স্ট্রাগল করার জন্য প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছে। এই লাইব্রেরিতে যারা পড়াশোনা করছে একা একাই পড়াশোনা করতেছে। আপনার মানে তাদের কারো পড়াশোনা তো আপনি আমি করে দিতে পারবো না, তাই না? তাই আমরা প্রত্যেকে একা। সো অধিকারের জায়গায়, অধিকার আদায়ের লড়াইয়ে তখন কিন্তু আমরা একা না, মানসিকভাবে বলেন বা যখন অধিকার আদায়ের ডাক পড়বে তখন আমরা সবাই এক। সো যেহেতু আমরা সবাই একা লড়তে জানি, সো একাই হাঁটতেছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাপোর্ট তো করছে, তো সেখানে তো হচ্ছে আমার দল বল বেঁধে গিয়ে, ঠিক আছে, মানে ভয় দেখায় হচ্ছে আমরা শিক্ষার্থীকে মানে ম্যানিপুলেট করে আমাদের তো ভোট চাইতে হবে না। তো আমরা হ্যাঁ স্বতন্ত্র বজায় রাখছি, ঠিক আছে, একা সংগ্রাম করতে জানি, সেই জন্য তো আমার দলের এখন প্রয়োজন পড়তেছে না, তাহলে আমি দলে কি করব? তো সেই জন্য এইভাবে একাই হাঁটা। হ্যাঁ, প্রস্তাব এসেছে, তবে আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যেকে যোগ্য, প্রত্যেকে সুবিবেচক, এবং দলীয়ভাবে হোক বা এককভাবে হোক, যে যেভাবে প্রচারণা চালাক চালাক, অসুবিধা নেই, সবাইকে আমরা সাধুবাদ জানাই। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সুবিবেচক, তারা সঠিক মানুষকেই, তাদের যোগ্য প্রার্থীকে তারা নির্বাচিত করবে এবং হচ্ছে তারা নিজেদেরকে জয়ী করবে ইনশাআল্লাহ। এই যে ধরেন ভেরি সিম্পল, আপনারা যারা গণমাধ্যম কর্মী ভাইরা আছেন, তাদের যেহেতু সবাই আছেন, আপনাদের কাছেই বলি যে অনেক স্বতন্ত্র প্রার্থীর সাথে আমার দেখা হয়েছে, আমার ক্ষেত্রে বলছি না, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট স্যাটিসফাইড এবং আপনারা যতটুকু সহযোগিতা করেননি রেল আন্দোলনের আগ থেকেও আপনাদের সহযোগিতা পাইছি, আপনাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু অনেক স্বতন্ত্র শিক্ষার্থীরা মনে করছে যে গণমাধ্যম কর্মী ভাইয়েরা তারা দলীয় প্রার্থীদেরকে ইনফ্লুয়েন্স করছে, মিডিয়া ইনফ্লুয়েন্সটা করছে আর কি। তো স্বতন্ত্র প্রার্থীদের এটা অভিযোগের পরিপ্রেক্ষিতে আমি তাদের কথা আপনাদের কাছে বললাম, আপনারা একটু কাইন্ডলি চেষ্টা করবেন, যেহেতু আপনারা আমাকে সহযোগিতা করছেন, এটা অধিকার বোধের জায়গা, আপনারা আমাদের ভাই, আপনারা একটু কাইন্ডলি সেই মানুষগুলোর কথা শুনবেন। আমার চেয়ে তো অনেক যোগ্য, অনেক পটেনশিয়াল মানুষ কিন্তু আছে, তাদের কথা আপনারা একটু কাইন্ডলি শোনেন, ঠিক আছে, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যোগ্য ব্যক্তিকে তারা যাতে হচ্ছে বাছাই করতে পারে তাদের প্রতিনিধি হিসেবে, যাতে কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্যের শিকার না হয়। প্লিজ ভাই, এইটুকু রিকোয়েস্ট থাকলো।